Hello বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তাহলে চলুন শুরু করা যাক। আজকে আমরা খেলবো T20 world cup. তো প্রথমে আমাদের ম্যাচ আছে বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কা। তার আগে আমাদের T20 স্কোয়াডটা দেখে নিই। তো আজকে আমাদের প্রথম ম্যাচ বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কা। তাহলে আমরা টস উইন হয়েছি ভাই, আমরা এখন বল করব। আমরা বল করার সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। তো এখন আমরা বল করবো আর শ্রীলঙ্কা ব্যাট করবো ভাই। আমরা শ্রীলঙ্কার তো আমাদের রাইভাল ভাই, শ্রীলঙ্কার সাথে অনেক হাড্ডাহাড্ডি লড়াই হবে আজকে। শ্রীলঙ্কা বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কা ভাই, কে জিতবে? তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আমরা প্রথম বলটা করে নিচ্ছি। ইয়াহু, আমাদের সাকিব ভাই বল করছে, না সাকিব ভাই না, তাসকিন আহমেদ। ও এই তো প্রথম বলটা করে ফেলেছি। আরে এক রানও পায়নি, ইয়াহু, এক রানও পায়নি। আমাদের সেরা বল করেছে তাসকিন ভাই। ইয়া আচ্ছা আচ্ছা, আমরা এখন দ্বিতীয় বল করে নেব। দেখি আমরা কত রানে আটকাতে পারি শ্রীলঙ্কাকে। এই তো ভাই, আরে ভাই শ্রীলঙ্কা মেরে দিয়েছে অনেক বড় শট, ছক্কা মেরে দিয়েছে। এখন আমরা কীভাবে জিতবো? আমরা কি জিততে পারবো? শ্রীলঙ্কা তো 6 মেরে দিয়ে দিল, 6 মেরে দিয়ে দিল। এখন আমরা কি করব?
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আচ্ছা আচ্ছা, আমরা তৃতীয় বলটা করে নিই ভাই। অনেক সাবধানে বল করতে হবে, শ্রীলঙ্কা অনেক। তো আমরা এখন তৃতীয় বলটা করতে যাচ্ছি ভাই, 3 নম্বর বলটা করতে যাচ্ছি। এই যে বলটা করে নিয়েছি। আরে ভাই আবার ভাই আমার কড়া ফিল্ডিং বসিয়েছি ভাই, এবার ধরে ফেলেছি। এক রান মাত্র 2 রান হয়েছে। ইয়াহু, আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, 2 রান হয়েছে। এখন আবার কড়া বল করতে হবে ভাই। ভাই ভাই শ্রীলঙ্কা কিন্তু অনেক কড়া খেলপেলা। আচ্ছা আচ্ছা, এক রানও করতে দিইনি। ইয়াহু ভাই, ডট বল দিয়েছে। ইয়া আচ্ছা আচ্ছা ভাই, এখন দেখি অনেক কড়া বল করছে আমাদের তাসকিন ভাইও তো একটা ছক্কা খেয়ে নিয়েছে অবশ্য। আচ্ছা আরে চলো চলো চাও ভাই, ফিল্ডিংটা ধরতে পারিনি ভাই, ধর 4 চলে গেল। আরে রে ভাই, অনেক এক্সপেন্সিভ ওভার হয়ে গেছে এটা ভাই। তাসকিন ভাই এটা কি ওভার করলো বুঝতে
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
পারলাম না। আচ্ছা আচ্ছা, সমস্যা না। এখন আমরা কি জিততে পারবো আমি বুঝতে পারছি না। এখন আরেকটা মেরে দিল, আরে আবার বল তো বাউন্ডারি চলে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, আমার প্লেয়ার ধরে নিয়েছে ভাই। আমার প্লেয়ার মাঝে মধ্যে কড়া ফিল্ডিং দেয়, আবার মাঝে মধ্যে কী করে আমি নিজেও বুঝি না। আচ্ছা আচ্ছা, এখন আমাদের দ্বিতীয় ওভার করতে আসছে অলরাউন্ডার সাকিব আল হাসান ভাই। সাকিব ভাই জিন্দাবাদ। সাকিব ভাই এখন বল করতে আসছে দ্বিতীয় ওভারের প্রথম বল। ভাই সাকিব ভাইয়ের হাতেই সব আশা ভরসা, সে এখন কি করে আমি বুঝতে পারছি না। আচ্ছা সাকিব ভাই প্রথম বল করছে, এই তো আমাদের সাকিব ভাই প্রথম বল করছে। Yahoo, LBW out, out, umpire sir out. আচ্ছা আচ্ছা, আউট দেয়নি ভাই, অনেক কষ্ট ভাই। সাকিব ভাই সেরা বলার। আচ্ছা আচ্ছা ভাই, LBW আউটটা হতো হলো না, উফ। আচ্ছা আচ্ছা, এখন আবার আমরা দ্বিতীয় বল করতে যাচ্ছি। এখন দেখবো সাকিব ভাই, আরে এই তো মেরে দিয়েছে নাকি। আচ্ছা আচ্ছা, ফিল্ডিং আছে, সমস্যা নেই, প্লেয়ার আছে ভাই। এ তো out out out, umpire sir out. আর কি রে, আম্পায়ারটা কি কিনে নিল নাকি শ্রীলঙ্কা? আউট দেয় না কেন?
তরে কইছে তুই বেশি জানোস।
আচ্ছা সমস্যা নেই, এখন দেখি আমরা তারপরে জিততেই হবে আমাদের, যে করে হোক। আমরা আবার বল করছি। সাকিব ভাই তোমরা দেখো, ওই তো ভাই ক্যাচ লো ভাই, ক্যাচ লো। আরে ভাই ছক্কা হয়ে গেছে। আরে সাকিব ভাই আমরা কি এখন জিততে পারবো? আমি তো বুঝতে পারছি না, শ্রীলঙ্কায় মনে হয় জিতে যাবে। সাকিব ভাই আউট করো ভাই, তোমার হাতেই খেলা, তোমার হাতেই ভরসা ভাই, তোমাকে দিয়ে হবে দেশের জয়।
আমি বিশ্বাস করি না।
আচ্ছা আচ্ছা, এখন দেখি সাকিব ভাই বল করছে। আরে ভাই আবার উড়িয়ে মেরে দিল ভাই, এবারও ছক্কা। সাকিব ভাই এটা কি করলে? ও না ভাই catch catch, umpire sir out, এবার তো আউট দিতেই হবে। ইয়াহু আউট হয়ে গেছে ভাই। ইয়া তাদের সবচেয়ে ভালো প্লেয়ারটাকে আউট করে দিলাম শ্রীলঙ্কার। এখন ভাই খেলা আমার হাতে ভাই, তাদের ক্যাপ্টেনকে আউট করে দিয়েছি। ইয়াহু। এখন আমি কি করবো? সাকিব ভাই আবার বল করছে, সাকিব ভাই জিন্দাবাদ। এই তো ভাই, এই তো ভাই সাকিব ভাই ভাই বলে বলে আউট করে দিচ্ছে, মানে এলবিডব্লিউ সি মনে হয় আম্পায়ারটা কিনে নিয়েছে, তারপরে ভাই আমরা আউট করে দিব, সমস্যা নাই। সাকিব ভাই জিন্দাবাদ। সাকিব ভাই বল করছে, আরে ভাই ইয়া ইয়াহু, এই তো ভাই এতক্ষণে ভাই রিভিউ এনেছে ভাই, আবার আউট হতে পারে ভাই, আউট কি হবে দেখি ভাই। সাকিব ভাই তো সেরা বলার। আচ্ছা সাকিব ভাই বল করছে, এই তো আমরা থার্ড আম্পায়ার দেখতে পাই, এই তো আউট ভাই, আউট হয়েছে, এটা ভাই শিওর আউট, যদি আম্পায়ার না দেয় আম্পায়ারের পিটা বোঝায়। আচ্ছা আচ্ছা ভাই আউট দিতেই হবে, আউট দে, আউট দে। এই তো ভাই দেখি কি দেয় ডিসিশন। ইয়াহু আউট হয়ে গেছে, আমরা তো জিতেই গেছি। লাস্ট বল আমরা যে আউট করে দিলাম। সাকিব ভাই জিন্দাবাদ। আচ্ছা আচ্ছা, এখন আবার ব্যাট করতে আসছে আমরা, আমাদের প্লেয়ার, আমরা এখন ব্যাট করব, দেখি কি করতে পারি। ব্যাটে বলে 6 ভাই, 6 মনে যাবে। ইয়া প্রথম বলে আমরা 6 মেরে দিয়েছি, ঝাঁকানাকা বলার ভাই। এখন চেতে গেছে আমাদের লিটন দাস। আমি তো মনে হচ্ছে এবারে আমরা জিতেই ছাড়বো না, কি করবো বুঝতে পারছি না। ও ভাই একদম ব্যাটে বলে লেগেছে, এবার তো ছক্কা নিশ্চিত। এই তো ভাই সেরা সেরা ভাই সেরা। আজকে বাংলাদেশ মনে কি খেয়ে নেমেছে আমি নিজেও জানি না ভাই। বোলিংও এত ভালো করলো, ব্যাটিংও করছে অনেক ঝাঁকানাকা,
मज़ा आया।
সেরা বোলিং ভাই। এখন আবার কি সেরা ব্যাটিং। আরে কি আচ্ছা, কোনো ফিল্ডিং নেই শ্রীলঙ্কার, কোনো ফিল্ডিং নেই, মাঝখান দিয়ে দিয়ে দিয়েছি 4 4 ছক্কা, হুই হুই বাংলাদেশ করবে জয়। ইয়াহু। আচ্ছা আচ্ছা মেরে দিচ্ছি দেখি। আরে ভাই এটা ধরে ফেলেছে, আরে বলটা ধরেছে, এখন আউট হয়ে যাবো নাকি? আরে আউট হয়ে মনে হয়ে গেছি, আম্পায়ার রিভিউ নিচ্ছে, আম্পায়ার তো আবার তাদের পক্ষে। আচ্ছা দেখি তো কি করে ভাই রিভিউতে। ভাই আমি যদি আউট হয়ে যাই তাহলে তো ম্যাচটা ঠকে যাবো। আরে আর দেখতে পারছি, আচ্ছা আউট কি হয়েছে ভাই, ধরে নিয়েছে ভাই, আর মনে হয় আউট হয়ে গিয়েছে। ও না আউট হয়নি, ইয়াহু আম্পায়ার স্যার আউট হয়নি, আমি ঢুকে রান আউট হয়নি। দেখি দেখি ডিসিশন কি দেয়। Yes not out, yes not out হয়েছে। আচ্ছা এখন ভাই তাড়াতাড়ি জিততে হবে, আর মাত্র 2টা বল বাকি মনে হয়, না অনেক বল বাকি। এই তো ছক্কা মেরে দিয়েছি, ইয়াহু ভাই ম্যাচ আমরা মনে হয় জিতে গেছি। এই তো আমরা ম্যাচ উইন হয়ে গেছি। তাহলে বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কার মধ্যে বাংলাদেশ উইন হয়েছে, ইয়াহু। তাহলে ভালো থেকো তোমরা, আজকের মতো বিদায় নিচ্ছি আমরা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। বাই বাই, বিদায়।